জাতীয় বৃক্ষের নাম কি?
জাতীয় বৃক্ষ কলা।
কলা। আপনার ধারণা কলা?
কলা, নারকেল, কলা দুটো নারকেলও হতে পারে জাতীয় ফল।
বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? তো আমরা এখান থেকে শুরু করি। তোমার নাম কি?
অর্থি মন্ডল।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
অর্থি মন্ডল। Class nine.
Class নাইনে পড়ো। তা তুমি কি জানো বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি?
না।
না। তোমার নাম কি?
পল্লব মন্ডল।
পল্লব মন্ডল। তা তুমি কি জানো জাতীয় বৃক্ষের নাম কি বাংলাদেশের?
না না।
জানো না। তোমার নাম?
শুভ সরকার।
শুভ সরকার। জাতীয় বৃক্ষের নাম কি?
জানি না।
জানো না। তুমি লেখাপড়া করো?
না, লেখাপড়া করি না।
তুমি কি এটা জানো জাতীয় বৃক্ষের নাম কি?
না, বলতে পারবো না।
চেষ্টা করো।
চেষ্টা করেও
তারপর কি মনে হয়?
সঠিক জানিনি।
সঠিক জানো না। জাতীয় বৃক্ষের নাম কি বাংলাদেশের?
জানি না।
জানো না। লেখাপড়া করো? কোন ক্লাসে?
Class ten.
Class টেনে। তো ক্লাস টেনে যারা নাইন টেন লেখাপড়া করে ম্যাক্সিমাম জানা উচিত জাতীয় বৃক্ষের নাম কি?
কাঁঠাল গাছপালা গাছ।
জাতীয় বৃক্ষ, বৃক্ষ ওটা তো ফল, আমাদের জাতীয় ফলের নাম কাঁঠাল গাছ। আহ, না, আমরা কোনো সঠিক উত্তর পাইনি। তবে আমরা কিছু পাশে আমাদের আহ মুরব্বীরা আছে, তাদের কাছে যে এসা আসলে সবারই জানা প্রয়োজন। আহ কাকা ভালো আছেন? এখানকার স্থানীয়? তো আমাদের বাংলাদেশের যেহেতু এখন সিজন, এই সিজনে কিন্তু সবাই গাছ লাগায়, আষাঢ় শ্রাবণ মূলত এই দুই মাস। তো বাংলাদেশের একটা কিন্তু জাতীয় বৃক্ষ আছে, এই বৃক্ষের নাম কি বলতে পারবেন?
খুব সম্ভব তাল গাছ মনে হয়।
আপনার ধারণায় তাল গাছ? না, সঠিক উত্তর পাইনি। আপনার কাছে কি মনে হয় বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি?
আমি তো জানা নেই, বলতে পারলাম না।
তো আসলে আমাদের দেশের অনেকেই আমরা জানি না, শুধু উনি না, তবে আর একজন আমাদের এখানে বয়স্ক ভাই আছে। তো বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি জানেন?
আমার তো মনে হয় বট গাছ।
তো আমাদের আর এক কাকা আছে, জানেন জাতীয় বৃক্ষের নাম? আপনি জানেন না।
না।
তো আমাদের ওই পাশে আহ আর এক ছোট ভাই আছে।
নিম গাছ।
না না, আচ্ছা, আমাদের আর এক ভাই এখানে বলছে আসলে সে পারবে। তো তার, হ্যাঁ বলো।
আম গাছ।
আম গাছ।
জি।
বৃক্ষ, বৃক্ষ।
বিখ্যাত গাছের নামে তাহলে আম গাছই তো হয়। লিচু গাছ। লিচু গাছ না?
তো আমরা নেক্সট, আমরা এখনো কোনো সঠিক উত্তর পাইনি। হ্যাঁ, জাতীয় বৃক্ষের নাম কি?
ভাদ্র মাসে তাল।
তাল। না। তো আমাদের নেক্সট পর্বে আমরা আপনাদেরকে জানাবো। হ্যাঁ, অর্জুনও একটা বৃক্ষ, অর্জুনও বৃক্ষের ভিতর পড়ে, কিন্তু জাতীয় বৃক্ষ অর্জুন না।
ফল আর।
যাই হোক, আমরা নেক্সট নেক্সট পার্টে আমরা আসলে এই পর্বটা আবার নিয়ে আসবো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে এই প্রশ্নের উত্তরটা পৌঁছে দিতে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তবে আমরা জানতে পারবো আসলে জাতীয় বৃক্ষের নাম কি। এটা আসলে আমাদের সবারই কর্তব্য জানা বিষয়। ভালো থাকবেন।